আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব তোমাদের ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইয়ের প্রথম অধ্যায়। যে এই বইয়ের প্রথম অধ্যায়টি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে পরিচিতি। এই অধ্যায়ে তোমরা যে শিখবে যে তথ্য যোগাযোগ প্রযুক্তির যে পরিচিতি, যে ডিভাইসগুলো আছে, কোন ডিভাইস দিয়ে কি করা যায়। যেমন এখানে তোমাদের প্রথম পৃষ্ঠায় কতগুলো ছবি দেওয়া আছে, এই এই ছবিগুলো তোমরা আশা করি সব সবগুলো ছবি তোমরা চিনো এবং এগুলো কাজ কি এগুলো তোমরা আশা করে জানো। আর এই অধ্যায় শেষে তোমরা যা যা শিখবে আজকের এই ভিডিওতে তোমাদের যে এই অধ্যায়ের অনুশীলনী সমাধান আজকের এই ভিডিওতে আমরা দেখব। প্রথমে আমরা এগুলো একটু এগুলো আমরা প্রথমে আলোচনা করে নেই যে অধ্যায় শেষে তোমরা কি কি শিখবে, তথ্য যোগাযোগ প্রযুক্তি কি তা বর্ণনা করতে পারবে। আর এই অধ্যায় থেকে তোমরা এই পাঠগুলো ভালো করে পড়ে নেবে, যেখানে এই রিডিংগুলো, গল্পগুলো, ঘটনাগুলো তোমরা পড়ে নেবে। আর তোমরা যদি এই ঘটনা সহ ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। পরবর্তী ভিডিওতে তোমাদের এই পৃষ্ঠা কাজগুলো আছে সেই কাজগুলো সমাধান নিয়ে আসব। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে অনুশীলনী সমাধান। তোমাদের ষোলো পৃষ্ঠায় যে অনুশীলনীটি আছে এই অনুশীলনীটি সমাধান করব। প্রথমে তোমাদের এখানে আটটি প্রশ্ন আছে যে বহুনির্বাচনী এবং সংক্ষিপ্ত প্রশ্ন আছে পাঁচটি, এগুলো সমাধান করে নেই। যে প্রথম প্রশ্নই হচ্ছে এক, কোন আবিষ্কারের ফলে তথ্য বিনিময় একটি নতুন জগতে পা দিয়েছিল? এই একের উত্তরটি হবে খ, যে ল্যান্ডফোন। যে কোন আবিষ্কারের ফলে তথ্য বিনিময় একটি নতুন জগতে পা দিয়েছিল, প্রথমে আমাদের শুরু হয়েছিল যে ল্যান্ডফোন দিয়ে। আর তারপর হচ্ছে দুই, কোন কোনটির কারণে পৃথিবীর বৈশ্বিক গ্রামে পরিণত হয়েছে? আর এই দুইয়ের উত্তরটি হবে খ, যে ইন্টারনেট। আর তারপর হবে তিন, এটিএম কার্ড ব্যবহারের ক্ষেত্র কোনটি? এখানে হচ্ছে প্রচার, গণমাধ্যম, প্রকাশনা, বিনোদন। এটি হবে কি ব্যাংকিং। আমরা এটিএম কার্ড কোথায় ব্যবহার করি? এটি হবে অবশ্যই আমরা ব্যাংকের কাজে ব্যবহার করি। আর তারপর হচ্ছে চার, যোগাযোগ সহজ করার জন্য ব্যবহার করা হচ্ছে ক ডিজিটাল ক্যামেরা, খ হচ্ছে সিসিটিভি, অপটিক্যাল ফাইবার, অনলাইন সংবাদ মাধ্যম। এই চারের উত্তরটি হচ্ছে গ অপটিক্যাল ফাইবার। এটি দিয়ে তোমাদের যে ডাটা খুব দ্রুত গতিতে ট্রান্সফার হয়। আর তারপর হচ্ছে পাঁচ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হলো, এই পাঁচের উত্তরটি হচ্ছে যে এখান থেকে যে কোনো দুইটি অথবা সবগুলো। যে নতুন নতুন যে হার্ডওয়্যার ও সফটওয়্যার উদ্ভাবন, পৃথিবীর যে কোনো স্থানে তথ্য পাওয়ার সুবিধা, তথ্য বিনিময়ের অবারিত সুযোগ। আর এই পাঁচের উত্তরটি হচ্ছে গহ, যেখানে সবগুলোই।
আর তারপর হচ্ছে ছয় এবং সাতের জন্য আমরা এই উদ্দীপকটি দেখে নেই যে এখানে উদ্দীপক আছে ভালো ফলাফলের জন্য একটি বাণিজ্যিক ব্যাংক ফারজানাকে মাসিক যে মাসিক এক হাজার টাকা বৃত্তি প্রদান করে। বৃত্তির টাকা উঠানোর জন্য ফারজানাকে ওই ব্যাংকে হিসাব খুলতে হয়। হিসাব খোলার সময় আবেদনপত্রের নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম, ঠিকানা, স্বাক্ষর ইত্যাদি পূরণ করতে হয়। এখন হচ্ছে ছয়, ফারজানা হিসাব খোলার সময় আবেদনপত্রের নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নাম, ঠিকানা, স্বাক্ষর ইত্যাদিকে আলাদাভাবে কি বলা হয়? এই ছয়ের উত্তরটি হচ্ছে ক, যে তথ্য বলা হয়। এগুলো কি বলা হয়? যে তথ্য বলা হয়। নাম, ঠিকানা, যে তোমার ব্যক্তিগত কোনো কিছু কেউ চাইলে চাইলে এটিকে কি বলা হয়? যে তথ্য বলা হয়। আর তারপর হচ্ছে সাত, ব্যাংক থেকে দ্রুত টাকা তুলতে ফারজানাকে কোনটি ব্যবহার করবে? ফারজানা কোনটি ব্যবহার করবে? Pay order, cheque, bank draft, A T M card. আর এই সাতের উত্তরটি হচ্ছে গ, যে এটিএম কার্ডে আমরা দ্রুত যে ব্যাংক থেকে টাকা তুলতে পারি। আর তারপর হচ্ছে আট, আমাদের দেশের কৃষকরা তাদের সমস্যার সমাধানে তুলনামূলকভাবে বেশি সহায়তা পেতে পারে কোন প্রযুক্তিতে? এই আটের উত্তরটি হচ্ছে খ, যে মোবাইল ফোনে। আর তারপর আমরা এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করব। চলো আমরা দেখে নেই। এক, বর্তমান পৃথিবীকে গ্লোবাল ভিলেজ বলা হয় কেন? চলো আমরা এই একের উত্তরটি দেখে নেই। যে একের উত্তরটি হচ্ছে যে বর্তমান পৃথিবীকে গ্লোবাল ভিলেজ বলা হয় বর্তমান তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উন্নতির ফলে পৃথিবীর এক প্রান্তের মানুষ মানুষের সাথে অন্য প্রান্তের মানুষ সহজ ও দ্রুত যোগাযোগ করতে পারে। তাই পুরো পৃথিবীকে একটি গ্রামের মতো মনে হয়। এই কারণে একে গ্লোবাল ভিলেজ বলা হয়। আমরা তোমাদের এই একের উত্তরটি দেখে নিয়েছি। আর তারপরে দেখবো আমরা দুই, উপাত্তের সাথে প্রেক্ষাপটের সম্পর্ক কি? চলো আমরা এই দুইয়ের উত্তরটিও দেখে নেই। দুইয়ের উত্তরটি হচ্ছে উপাত্তের সাথে তথ্যের যে প্রেক্ষাপটটি হচ্ছে, উপাত্ত হলো ডাটা যা কাঁচা বা তথ্য, এটা বলা হয় যে তথ্য, যে প্রেক্ষাপট হচ্ছে যে কনটেক্সট যোগ করা হলো তথ্য উপাত্ত অর্থবহ বা তথ্য হয়ে ওঠা, অর্থাৎ প্রেক্ষাপট উপাত্তকে সঠিক অর্থ বা ব্যাখ্যা প্রদান করে। আমরা তোমাদের এই দুইয়ের উত্তরটি দেখে নিয়েছি। আর তারপর হচ্ছে তিন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার শিশুদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর কিভাবে নেতিবাচক প্রভাব ফেলেছে? চলো আমরা এই তিনের উত্তরটিও দেখে নেই।
তিনের উত্তরটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর কিভাবে নেতিবাচক প্রভাব ফেলে। অতিরিক্ত মোবাইল ও কম্পিউটার ব্যবহারে চোখের সমস্যা, মাথা ব্যথা, ঘুমের সমস্যা ও শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। এছাড়া আসক্তি, একাকিত্ব ও মানসিক চাপও বাড়তে পারে। আমরা তোমাদের এই তিনের উত্তরটিও দেখে নিয়েছি। তারপর দেখবো আমরা চার, শিক্ষাক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দুটি ব্যবহার লেখো। চলো আমরা এই চারের উত্তরটিও দেখে নেই। চারের উত্তরটি হচ্ছে শিক্ষাক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দুটি ব্যবহার লেখ। অনলাইন ক্লাস ও ভার্চুয়াল শিক্ষা, মাল্টিমিডিয়া প্রেজেন্টেশন ও ডিজিটাল কন্টেন্ট ব্যবহার। আমরা অনলাইনে ক্লাস অবশ্যই তোমরা জানো, ভার্চুয়াল শিক্ষা, মাল্টিমিডিয়া প্রেজেন্টেশন এবং ডিজিটাল কন্টেন্টের ব্যবহার। আমরা চারের উত্তরটি দেখে নিয়েছি। আর তারপরে দেখবো আমরা পাঁচ, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যাংকিং সেবাকে অনেক সহজ করেছে যে বিবৃতিটি ব্যাখ্যা করো। চলো আমরা এই পাঁচের উত্তরটিও দেখে নেই। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যাংকিং সেবাকে অনেক সহজ করেছে বিষয়টি ব্যাখ্যা করো যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে online banking, mobile banking, A T M, internet লেনদেন ইত্যাদি সম্ভব হয়েছে। ফলে মানুষ ঘরে বসেই টাকা পাঠানো, বিল পরিশোধ ও ব্যালেন্স দেখা ইত্যাদি কাজ যে সহজে করতে পারছে। এতে সময় ও খরচ কমেছে এবং সেবা দ্রুত হয়েছে। আমরা তোমাদের এই পাঁচের উত্তরটিও দেখে নিয়েছি। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইটি থেকে প্রথম অধ্যায়ের যে অনুশীলনীটি আছে সেটি আমরা দেখে নিয়েছি। পরবর্তী ভিডিওতে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে সংশ্লিষ্ট যন্ত্রপাতি, এটি আমরা পরবর্তী ভিডিওতে যে আলোচনা করব এবং অনুশীলনী সমাধান দেখব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।